Hridoy pushing for it. Run out.
B P L যেন আবার ফিরে পেল তার চিরচেনা রোমাঞ্চ। গতকাল একই জানুয়ারি ম্যাচগুলোতে ব্যাটে বলে দুর্দান্ত পারফরম্যান্সে জমে ওঠে পুরো টুর্নামেন্ট। মাঠে উত্তেজনা, গ্যালারিতে উল্লাস, সব মিলে ক্রিকেট প্রেমীদের মুখে হাসি। সিলেট টাইটান্সের হয়ে দিনের অন্যতম সেরা পারফরম্যান্স দেখান ওমরজাই। ব্যাট হাতে আক্রমণাত্মক ইনিংস খেলার পাশাপাশি বল হাতেও গুরুত্বপূর্ণ উইকেট নেন তিনি। তার অলরাউন্ডার নৈপুণ্যই ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে গুরুত্বপূর্ণ জয় তুলে নেন সিলেট। হারের ম্যাচেও উজ্জ্বল ছিলেন ঢাকা ক্যাপিটালসের শামীম হোসেন পাটোয়ারি। দায়িত্বশীল কিন্তু আগ্রাসী ব্যাটিংয়ে তিনি খেলেন দৃষ্টিনন্দন এক ইনিংস। চাপের মধ্যেও একের পর এক বাউন্ডারিতে দলের লড়াই চালু রাখেন এই তরুণ ব্যাটার। অন্যদিকে রাজশাহী ও রংপুরের ম্যাচে দেখা যায় বিপিএলের সবচেয়ে বড় নাটকীয় মুহূর্ত। ব্যাট হাতে সাহিবজাদা ফারহান খেলেন ঝলমলে এক ইনিংস, সঙ্গে অধিনায়ক নাজমুল হাসান শান্ত খেলেন গুরুত্বপূর্ণ রানের এক ইনিংস। তাদের ব্যাটিংয়ে রাজশাহী পায় লড়াই করার মতো বড় সংগ্রহ। ম্যাচ গড়ায় সুপার ওভারে, আর সেখানেই নায়ক হয়ে ওঠেন রাজশাহীর পেসার রিপন মণ্ডল। চাপের মুহূর্তে দুর্দান্ত বোলিং করে রংপুর রাইডার্সকে হারিয়ে রাজশাহীকে এনে দেন রোমাঞ্চকর এক জয়। ম্যাচ শেষে তিনি জিতে নেন ম্যান অব the match পুরস্কার। এই ম্যাচগুলোই প্রমাণ করে দেয় বিপিএল এখন শুধু একটি লিগ নয়, এটি হয়ে উঠেছে উত্তেজনাপূর্ণ প্যাকেজ। তারকা পারফরমেন্স, তরুণদের আত্মবিশ্বাস আর শেষ মুহূর্তের নাটকীয়তাই বলা যায়। তারিকুল ইসলাম, kaler kantho.